আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। আমরা আজকে MBA final year accounting ডিপার্টমেন্টের সাজেশন নিয়ে একটু কথা বলবো। তো কর্পোরেট ফিনান্সিয়াল রিপোর্টিং, প্রথমেই কর্পোরেট ফিনান্সিয়াল রিপোর্টিং সাবজেক্টটার আমরা সাজেশনটা একটু দেখি। সাজেশনটা হচ্ছে আমার হ্যান্ড নোটের নাম্বার দেওয়া আছে এখানে। তো কিভাবে এই স্বল্প সময়ে কোর্সটা কমপ্লিট করতে পারবা তোমরা, তার দিক নির্দেশনাগুলো আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আমাদের কর্পোরেট ফিনান্সিয়াল রিপোর্টিং এ টোটাল ম্যাথ চ্যাপ্টার, এই যে পাঁচটা ম্যাথ চ্যাপ্টার আমরা দেখতে পাচ্ছি, যদি এই পাঁচটা ম্যাথ চ্যাপ্টার কমপ্লিট করি তাহলে সি পার্টে 100% ম্যাথ কমন পাওয়া যাবে। এই যে অঙ্কগুলো দেওয়া আছে মাত্র এই কয়েকটা অঙ্ক করলেই। তো দেখো চ্যাপ্টার 1-এ বি পার্টে মাত্র 4টা অঙ্ক দেওয়া আছে আর সি পার্টে 5টা অঙ্ক দেওয়া আছে। চ্যাপ্টার 4-এ বি পার্টে একটা অঙ্ক দেওয়া অনলি আর সি পার্টে দেওয়া আছে 6টা ম্যাথ। এগুলো থেকে মাস্ট বি এক সেট আসবে। 5.1 চ্যাপ্টার, এখানে বি পার্টে একটা দেওয়া আছে, সি পার্টে 5টা দেওয়া আছে। সি পার্টে 5টার মধ্যে 2 সেটও আসতে পারে এই চ্যাপ্টার থেকে। চ্যাপ্টার 5.1 এই যে 5টা ম্যাথ থেকে 2 সেটও অঙ্ক আসতে পারে। এরপরে 5.2 এখানে মাত্র 3টা দেওয়া আছে, এই দুটোর থেকে মাস্ট বি একটা আসবে, মাস্ট বি একটা আসবে। চ্যাপ্টার 6 এর বি পার্টের অঙ্ক যদি আসে তাহলে এই 1 নাম্বারটাই আসবে, সি পার্টের যদি আসে এই 6 নাম্বার অঙ্কটাই আসবে। এই যে শর্ট একটা সাজেশন, এই সাজেশনের অঙ্কগুলা আমার রেকর্ডেড আছে, সবকিছুই ক্লাসে মেনশনও করা আছে যে কোন নাম্বার ক্লাসে কত নাম্বার অঙ্ক করানো। তোমাদের এখন সবকিছু করা দরকার পড়বে না, এখন বেসিক থেকে সকল ক্লাস তোমরা শেষও করতে পারবে না। শুধু এই অঙ্কগুলা ধরে ধরে কমপ্লিট করলেই তোমরা পরীক্ষায় খুব ভালোভাবে একটা রেজাল্ট করতে পারবা। ফার্স্ট ক্লাস রেজাল্ট করার জন্য এই চ্যাপ্টারগুলো কমপ্লিট করলেই হবে। যদি শুধুমাত্র পাস করতে চাও তাহলে তোমরা এখান থেকে 3টা করে চ্যাপ্টার সিলেক্ট করবা। সেই 3টা চ্যাপ্টারের মধ্যে আমি বলবো চ্যাপ্টার 4 কর্পোরেট ফিনান্সিয়াল রিপোর্টিং এর চ্যাপ্টার 4, 5.1, 5.2, মাত্র এই 3টা চ্যাপ্টার যদি করো আশা করা যায় সি পার্টে 3 সেট কমন থাকবে। তাহলে সেই ক্ষেত্রে পাস করতে কোনো প্রবলেম হবে না। তোমাদের অঙ্কেও 3টা যদি অঙ্ক পারো, 2টা থিওরি লিখলা, 5টাই কিন্তু অ্যান্সার করতে পারছো। এর ভিতর থেকে আবার বি পার্টও আসবে, মিনিমাম এই 3টা চ্যাপ্টার থেকে মিনিমাম এক সেট হচ্ছে বি পার্টও পাবা। তো সেই ক্ষেত্রে বি পার্টও থিওরি আসবে। বি পার্টে হচ্ছে থিওরি আসে 5টা, ম্যাথ আসে বেশিরভাগই 3টা, 3টা 5টা থিওরি আসে। সেই ক্ষেত্রে তুমি ম্যাথ যদি একটা করো আর থিওরি 2টা 4টা লিখে 100% কিন্তু কভার করতে পারবা। এভাবে আমার প্রত্যেকটা সাবজেক্টের এভাবে এই যে শর্ট সাজেশনটা আছে, সাথে সাজেশনের উপরে সকল ক্লাসগুলো রেকর্ডেড আছে। সকল ক্লাসগুলো এই যে ম্যাথগুলা যে নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা নাম্বার ধরে ক্লাসগুলো করানো আছে, শুধুমাত্র এই ক্লাসগুলো কমপ্লিট করলেই হবে। তো দেখো এখানে স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এই সাবজেক্টটায় টোটাল ম্যাথ চ্যাপ্টারই আছে 4টা, টোটাল ম্যাথ চ্যাপ্টারই আছে 4টা, তার মধ্যে 3, 4, 5 এন্ড 7। সাথে আবার দুই টাইপের অঙ্ক, একটা হচ্ছে ট্রান্সফার প্রাইস আর একটা তোমার হচ্ছে সেগমেন্টের অঙ্ক। তো transfer price corporate financial reporting বইতেও আছে। সেই ক্ষেত্রে এখান থেকে যদি কেউ কম চ্যাপ্টার করতে চাও তাহলে চ্যাপ্টার 4টার মধ্যেও যদি কমায় নিতে চাও চ্যাপ্টার 7 মাস্ট বি করবা, 5 করবা, 4 করবা। এই 4 নাম্বার খুব সহজ একটা চ্যাপ্টার। আর এখানে দেখো একেবারে অঙ্ক অল্প কিছু অঙ্ক দেওয়া আছে। তো এই অঙ্কগুলো কমপ্লিট করলে, তিনটা চ্যাপ্টার করে কমপ্লিট করলেই তোমাদের কিন্তু মোটামুটি একটা B+ result চলে আসবে। আর যদি 4টা চ্যাপ্টারই করো তাহলে সেই ক্ষেত্রে A+ result করতে পারবে। বি পার্টে অঙ্ক আসবে এরকম 3টা বা 4টা, সি পার্টে অঙ্ক আসবে 4টা, আর থিওরি আসবে 4টা। 4টা অঙ্ক 4টা থিওরি, 4টা অঙ্ক আমরা যদি কমপ্লিট করি আর একটা থিওরি লিখলেই আমরা কিন্তু 5 সেট কমপ্লিট করতে পারছি। মাত্র দেখো কতগুলো, এই শর্ট কমপ্লিট করলেই সব কমন থাকবে। এই শর্ট সাজেশন কমপ্লিট করলে আশা করি সব কিছুই কমন থাকবে। পূর্বে আমার কাছে যারা করেছো প্লাস আমার সাজেশন ফলো করছো, ফাইনাল ইয়ারে তোমরা সাজেশন ফলো করছিলে অনেকেই, তো দেখেছো আমার সাজেশনটা কতটা ইফেক্টিভ। কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং এখান থেকে চ্যাপ্টার 3-তে একটু বেশি অঙ্ক, এই চ্যাপ্টারটা বড়। তো যদি কেউ মনে করে চ্যাপ্টার 3 করবো না, যদি কেউ চ্যাপ্টার 3 না করে তাহলে 1, 2, 1 নম্বর চ্যাপ্টার মাত্র 3টা অঙ্ক দেয়া, 2 নম্বর চ্যাপ্টারে মাত্র 4টা অঙ্ক দেয়া, 3 নম্বর চ্যাপ্টারের কথা বাদ যদি দিই 5 নম্বর চ্যাপ্টার আর 6 নম্বর চ্যাপ্টার, এই 4টা চ্যাপ্টার যদি কেউ করো সি পার্টে মাস 3 সেট কমন পাবা, 3 সেট। 4টা চ্যাপ্টার করলে 1, আর এগুলো দেখো কতগুলো একেবারে শর্ট কিছু অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো কমপ্লিট করলেই হয়ে যাবে। 4 নম্বর চ্যাপ্টার থেকে যদি বি পার্ট আসে তাহলে এই একটা অঙ্ক করলে একটাই আসবে, 16 নম্বর। ওকে, তাহলে আমাদের এই যে সাজেশন, এই সাজেশনের ক্লাসগুলো সবকিছু রেকর্ডেড আছে। যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারো এবং অথবা আমার পেজে তোমরা মেসেজ দিতে পারো যার প্রয়োজন। আর পুরো 5টা ম্যাথ সাবজেক্টের টোটাল কোর্স ফি হলো 2500। 5টা ম্যাথ সাবজেক্টের টোটাল কোর্স ফি 2500 টাকা। ক্লাসটা শেয়ার করলে তোমরা 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবা। 500 টাকা ডিসকাউন্ট পেয়ে তোমাদের প্রাইস আসবে 2000। 5টা ম্যাথ সাবজেক্ট ফুল কোর্স 2000, recorded class, suggestion এবং পরীক্ষা পর্যন্ত লাইভ ক্লাস তো হচ্ছেই। তাহলে পেয়ে যাচ্ছ তোমরা রেকর্ডেড ক্লাস, সাজেশন, সাথে নিয়মিত লাইভ ক্লাস তো হচ্ছেই। ওকে, তাহলে আজকে আমরা এই যে সাজেশনটা নিয়ে আলোচনা করলাম, এরকম আমার 5টা ম্যাথ সাবজেক্টেরই সাজেশন রেডি আছে। তো সাজেশন প্লাস ক্লাসগুলো সবকিছু রেডি আছে। তো তোমরা বন্ধুদের উপকারের স্বার্থে ক্লাসটা শেয়ার করে রাখতে পারো, সাথে তুমিও তো সাজেশন ক্লাসটা শেয়ার করলে তোমরা ক্লাস রেকর্ডেড ক্লাস কেনার ক্ষেত্রে সেই ক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তাহলে অবশ্যই ক্লাসটা শেয়ার করে দাও, অন্য বন্ধুদেরও উপকার হবে। আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।